হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হুটহাট করে প্ল্যান করলাম যে আজকে কোথায় ঘুরতে যাওয়া যায়। তারপর আমরা তিনজন বেরিয়ে পড়লাম ঘোরার জন্য। তো আজকে প্ল্যান করলাম যে সাইনবোর্ড নদীর পাড়ের দিকে ঘোরা যায়। তারপর আমরা চলে যাচ্ছি ওখানে। তো যাওয়ার সময় রাস্তা দিয়ে দেখলাম যে 27-এর দিকে মেলা হচ্ছে। তো চিন্তা করলাম যে আমরা একটু ঘুরে আসি।
পরে মুরাদ বলতেছে, ভাই দেরি হয়ে যেতেছে, তো চলেন আগে আমরা ওখানে গিয়ে তারপর আসি।
তিনজনে মিলে মজা করতে করতে তারপরে যাচ্ছি। সাথে আবার ড্রোনটাও নিয়ে নিছি যে ওখানে গিয়ে কিছু ড্রোন শট নিব। আমরা যাচ্ছি হচ্ছে নীলের ভিতর দিয়ে। তারপরে এদিক দিয়ে দেখলাম খুব সুন্দর একটি মসজিদ। তো মসজিদটা আসলে খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আবার আসলে মসজিদটার ড্রোন দিয়ে ভিডিও করব। আজকের ভিডিওটি পুরোপুরি বাইকেই হবে। তো আপনাদের দেখাবো প্রাকৃতিক পরিবেশ। অলরেডি আমরা সাইনবোর্ডের রাস্তায় চলে গেলাম। আসলে এদিকে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। পরে আমরা দেখলাম যে একটি পার্ক। মুরাদ বলতেছে, ভাই এখানে ড্রোন শটগুলো নিলে হয়তো ভালো হবে। নতুন একটি পার্ক ছিল। তারপর আমি বললাম যে আচ্ছা দেখি আমরা এখান থেকে ঘুরে আসার পরে যদি সময় থাকে তাহলে আমরা এখান থেকে ড্রোন শট নিয়ে যাব। আসলে যাওয়ার পথে রাস্তাগুলি অনেক খারাপ ছিল। এখানে এখনো রাস্তা হয় নাই, রাস্তার জন্য সবকিছু প্রস্তুত করতেছে। রাস্তার মাঝখানে কাটা কাটা ছিল, তাও কি করব এখন। তারপর অবশেষে আমরা চলে আসলাম সেই নদীর পাড়। তো অনেক ঘোরাঘুরির পরে আপনারা যদি এখানে আসতে চান তাহলে একবারে খুব সহজে আসতে পারবেন। আপনারা প্রথম আসবেন সাইনবোর্ড, সাইনবোর্ড আসার পরে ওখান থেকে যে কোনো রিক্সাকে বলবেন নদীর পাড় যাব, তো এখানে আপনাদের নিয়ে আসবে। পরে দেখলাম একটা হারমোনিয়াম বাজাচ্ছে একটা ভাই। তারপর বললাম যে আমি একটু বাজাই নি। পরে আমি দুষ্টামি করে বাজাইতেছি, মুরাদে গান বলতেছে। তো তারপরে আমরা এখান থেকে চলে আসার পরে চলে আসলাম ময়রান বাদশা ভাইয়ের 48 প্রকার চা দোকানে। দোকানটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পরে দেখলাম আমাদের জন্য চা বানাচ্ছে একটি ভাই। তো অনেক ভালোই লাগলো দোকানটি। বিশেষ করে আপনাদের জন্য এই ভিডিওগুলি বানানো। আপনারা যদি চান ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে চান তো এখানে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।